আমি আলোচনা লম্বা করা যাবে না, কারণ আমার আরেকটা প্রোগ্রাম আছে।
বিদায় নিয়ে চলে যাব। আমি আলোচনা লম্বা করা যাবে না, কারণ আমার আরেকটা প্রোগ্রাম আছে, তিনটা প্রোগ্রাম ছিল, একটা ক্যান্সেল করছি, পারবো না দেখা।
তিনটা প্রোগ্রাম ছিল, একটা ক্যান্সেল করেছি, পারবো না দেখা। তো আমিও আপনাদেরকে বেশি সময় দেব না, অল্প সময়ের ভিতরে মূল মেসেজগুলো আপনাদের কাছে পৌঁছায় দিব।
তো আমিও আপনাদেরকে বেশি সময় দিব না, অল্প সময়ের ভিতরে মূল মেসেজগুলো আপনাদের কাছে পৌঁছাই দিব, এরপর আমি আপনাদের কাছে বিদায় নিয়ে চলে যাবো ইনশাআল্লাহ।
এরপর আমি আপনাদের কাছে বিদায় নিয়ে চলে যাব ইনশাল্লাহ। শুনতে রাজি আছো তো ইনশাল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ কবুল করেন, বলুন আমিন।
কবুল করেন, বলুন আমিন।
এই যে এই বাজার, এই বাজার থেকে যদি একটা ফ্যান কিনেন অথবা একটা লাইট কিনেন অথবা একটা ফ্রিজ কিনেন অথবা একটা এসি কিনেন, দেখবেন এই এসির সাথে এই লাইটের সাথে একটা ছোট্ট বই দেয়, চটি বই।
এই যে এই বাজার, এই বাজার থেকে যদি একটা ফ্যান কিনেন অথবা একটা লাইট কিনেন অথবা একটা ফ্রিজ কিনেন অথবা একটা এসি কিনেন, দেখবেন এই এসির সাথে এই লাইটের সাথে একটা ছোট্ট বই দেয়, চটি বই।
এই বইটার নাম কি বলতে পারবেন?
এই বইটার নাম কি বলতে পারবেন?
এই বইটার নাম হলো ক্যাটালগ।
এই বইটার নাম হলো ক্যাটালগ।
এই বইটার নাম কি?
এই বইটার নাম কি?
ক্যাটালগ। এই ক্যাটালগে লেখা আছে এই ফ্রিজ কিভাবে চালাবেন, এই ক্যাটালগে লেখা আছে আপনি এই এসি কিভাবে চালাবেন, এই ক্যাটালগে লেখা আছে আপনি এই বাতি কিভাবে চালাবেন, এই ক্যাটালগে লেখা আছে আপনি কিভাবে এই মাইকটা চালাবেন।
ক্যাটালগ। ক্যাটালগে লেখা আছে এই ফ্রিজ কিভাবে চালাবেন, ক্যাটালগে লেখা আছে আপনি এই এসি কিভাবে চালাবেন, ক্যাটালগে লেখা আছে আপনি এই বাতি কিভাবে চালাবেন, এই ক্যাটালগে লেখা আছে আপনি কিভাবে এই মাইকটা চালাবেন।
এই ক্যাটালগ অনুযায়ী যদি আপনার ফ্রিজ, এসি ইত্যাদি যদি চালান, নষ্ট হওয়ার সম্ভাবনা কম।
এই ক্যাটালগ অনুযায়ী যদি আপনার ফ্রিজ, এসি ইত্যাদি যদি চালান, নষ্ট হওয়ার সম্ভাবনা কম।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আর যদি এই ক্যাটালগের বাহিরে চলে যান, তাহলে যেই কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
আর যদি এই ক্যাটালগের বাহিরে চলে যান, তাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
ঠিক তেমনইভাবে
ঠিক তেমনই ভাবে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করার পরে আমাদের সাথে একটা ক্যাটালগ দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করার পরে আমাদের সাথে একটা ক্যাটালগ দিয়েছেন।
এই ক্যাটালগের নাম কি?
এই ক্যাটালগের নাম কি?
ঐশী মহাগ্রন্থ আল কোরআনুল কারীম।
ঐশী মহাগ্রন্থ আল কোরআনুল কারীম।
এই ক্যাটালগে সব লেখা আছে আপনার জীবনটাকে কিভাবে পরিচালনা করবেন।
এই ক্যাটালগে সব লেখা আছে আপনার জীবনটাকে পরিচালনা করবেন।
এই ক্যাটালগে লেখা আছে আপনি কিভাবে আপনার মার সাথে ব্যবহার করবেন।
এই ক্যাটালগে লেখা আছে আপনি কিভাবে আপনার ব্যবহার করবেন।
এই ক্যাটালগে লেখা আছে একজন সন্তান তার মা বাবার সাথে কি আচরণ করবেন, কি ব্যবহার করবেন।
এই ক্যাটালগে লেখা আছে একজন সন্তান তার মা বাবার সাথে আচরণ ব্যবহার করবেন।
এই ক্যাটালগে লেখা আছে একজন মা একজন বাবা তার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করবেন।
এই ক্যাটালগে লেখা আছে একজন মা একজন বাবা তার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করবেন।
এই ক্যাটালগে লেখা আছে আমাদের মেম্বার সাহেব কিভাবে চলবে।
এই ক্যাটালগে লেখা আছে আমাদের মেম্বার সাহেব কিভাবে চলবে।
এই ক্যাটালগে লেখা আছে আমাদের চেয়ারম্যান সাহেব কিভাবে চলবে।
এই ক্যাটালগে লেখা আছে আমাদের চেয়ারম্যান সাহেব কিভাবে চলবে।
এই ক্যাটালগে লেখা আছে একজন এমপি সাহেব কিভাবে চলবে।
এই ক্যাটালগে লেখা আছে একজন এমপি সাহেব কিভাবে চলবে।
এই ক্যাটালগে লেখা আছে একজন মন্ত্রী কিভাবে চলবে।
এই ক্যাটালগে লেখা আছে একজন মন্ত্রী কিভাবে চলবে।
এই ক্যাটালগে লেখা আছে একজন সরকার কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে।
এই ক্যাটালগে লেখা আছে একজন সরকার কিভাবে করবে।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
সব এই কোরআনে আছে না নাই?
সব এই আছে না নাই?
সব এই কোরআনে আছে।
সব এই কোরআনে আছে।
যদি এই কোরআনকে মেনে নেন চমকায় দিবেন কে?
এই কোরআনকে মেনে নেন, চমকায় কে?
আরো মহাব্বতের সাথে বলেন চমকায় দিবেন কে?
আরো মহাব্বতের সাথে বলেন, চমকায় দিবেন কে?
সম্মানিত ভাইয়ার আমার, আশ্চর্য হবেন, এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন।
ভাইয়ের আমার আশ্চর্য হবেন, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন।
আমার তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল হাশর আয়াত নম্বর একুশ।
আমার তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল হাশর আয়াত নম্বর একুশ।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, পাহাড় আমার ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, পাহাড় আমার ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
চিন্তা করছেন, বিশাল বড় পাহাড়, পাহাড় আমাদের চাইতে বড় না ছোট?
চিন্তা করছেন, বিশাল বড় পাহাড়, পাহাড় আমাদের চাইতে বড় না ছোট?
আরো জোরে কোন, বড় না ছোট?
বড় না ছোট?
ছোট। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই পাহাড়ের উপর যদি এই কোরআন নাজিল করত, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত।
এই পাহাড়ের উপর যদি এই কোরআন নাজিল করত, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে এই কোরআন আমাদের সিনায় দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে এই কোরআন আমাদের সিনায় দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়ুন, আল্লাহ পড়ুন।
সুবহানাল্লাহ।
আশ্চর্য হয়ে যাইবেন, এই মাদ্রাসায় ছোট্ট ছোট্ট তালিবুল আলেম, যেই বাচ্চা এখনো ভালো করে কথা বলতে পারে না, এখনো ভালো করে চলতে পারে না, এখনো ভালো করে ঘুচাইয়া কথা বলতে পারে না, এই বাচ্চার সিনায় আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পরা কোরআন ঢুকাই দিছে, ঢুকাই দিছে।
আশ্চর্য হয়ে যাইবেন, এই মাদ্রাসায় ছোট্ট ছোট্ট তালিবুল আলেম, যেই বাচ্চা এখনো ভালো করে কথা বলতে পারে না, এখনো ভালো করে চলতে পারে না, এখনো ভালো করে গুছাইয়া কথা বলতে পারে না, এই বাচ্চার সিনায় আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন
আরো আসতে বলেন, আল্লাহু আকবার বলেন, বলেন।
আসতে বলেন, বলেন।
সম্মানিত ভাইয়ের আমার, এই বাচ্চারা যখন কোরআন তেলাওয়াত করে দেখবেন খালি শুনতেই মনে চায়, কি চমৎকার তেলাওয়াত।
সম্মানিত ভাইয়ের আমার, এই বাচ্চারা যখন কোরআন তেলাওয়াত করে দেখবেন খালি শুনতেই মনে চায়। চমৎকার তেলাওয়াত।
হাফেজ সালে আহমদ তাকরিব যখন তেলাওয়াত করে মনে হয় যেন আসমান থেকে কোরআন নাজিল হইতেছে, নাজিল হইতেছে।
হাফেজ সালে আহমদ তাকরিব যখন তেলাওয়াত করে মনে হয় যেন আসমান থেকে কোরআন নাযিল হইতেছে।
এত চমৎকার কোরআন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
এত চমৎকার কোরআন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
আল্লাহ বলেন, এই কোরআন যখন মুমিনদের সামনে তেলাওয়াত করা হয়, মুমিনদের ঈমান বাড়তেই থাকে।
আল্লাহ বলেন, এই কোরআন যখন মুমিনদের সামনে তেলাওয়াত করা হয়, মুমিনদের ঈমান বাড়তেই থাকে।
সুবহানাল্লাহ।
সুবহান।